আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করব একটা আনকমন ডাল, যে ডালটা গরমের মধ্যে অনেক ভালো লাগে। জানি না আপনারা এই ডালটা রান্না করেন কি না, কিন্তু আমাদের কুমিল্লাতে এটা অনেকেই রান্না করে। তো আমিও আজকে ট্রাই করলাম, কারণ আমি সব সময় রান্না করি না, আমার আম্মাই রান্না করে। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আজকে এই গরমের মধ্যে আলুর ডাল রান্না করব, জলপাই দিয়ে, টমেটো দিয়ে। আমার কাছে মসুর ডালের থেকে আলুর ডালটা অনেক ভালো লাগে, তাই আমিও রান্না করে ফেললাম আজকে। এখানে টমেটো, জলপাই, আলু সব কিছু দিয়ে তারপর আদা রসুন ব্লেন্ডার করে দিয়েছি। তারপর কাঁচামরিচ দিতে হবে। তা এখন আলুগুলো একদম ভেঙে দিতে হবে, তাহলে ডালটা অনেক ভালো লাগবে। এখানে আমি সব কিছু কষিয়ে পানি অ্যাড করে দিয়েছি। তো আপনারা কে কে রান্না করেন এভাবে কমেন্ট করে জানাবেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। তো এই পাশে আমি আজকে শুটকি রান্না করব। আজকে হচ্ছে আলুর ডাল আর শুটকি, আর কিছুই রান্না করব না। তো এখানে আমি শুটকিটা ভেজে নিয়েছি, তারপর কাঁচামরিচ দিয়ে মশলা দিয়ে এখন আলু, পেঁয়াজ, রসুন দিয়ে আমি শুটকিটা রান্না করে নিব। দোনোটাই রান্না মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আমি এখন ভয়েস দিচ্ছি, কিন্তু দেখে আমার মন চাচ্ছে আমি এখনই রান্না করে আবার খাই। তা আপনাদের কার কার কাছে পছন্দ শুটকি? এই শুটকিটা তো আমার ননদের অনেক পছন্দ। হয়তো আমার বাসায় আসলে ভাবি আমার জন্য শুটকি রান্না করতে হবে, বা বাসায় থেকেই ফোন দিয়ে আগে বলবে ওর জন্য যেন আমি শুটকিটা রান্না করি। ওর এত পছন্দ, আমারও অনেক পছন্দ, ওরও অনেক পছন্দ। এই তো ডালটা বাগার দিয়ে দিলাম। এখন ধনিয়া পাতা দিয়ে ডালটা একটু নেড়ে চেড়ে দিব। এখন মাশাআল্লাহ অনেক লোভনীয় লাগছে ডালটা। তো এখানে আমার শুটকিটাও প্রায় হয়ে গেছে। এখন ধনিয়া পাতা দিয়ে উঠিয়ে নিব। কিছু কিছু সময় মাছ মাংস থেকেও শুটকি অন্য অন্য কিছু যদি রান্না করে ওইটি অনেক ভালো লাগে। আর কে কোন জেলা থেকে ভিডিওটা দেখছেন একটু লাইক করে কমেন্ট করে জানিয়ে দিবেন। তো এখন আমি পরিবেশন করে নিব শুটকিটা। আলহামদুলিল্লাহ, আমার কাছে অনেক ভালো লাগছে। তো আপনাদের কাছে কেমন লাগছে আপনারা কমেন্ট করে জানাবেন। রাতে ভয়েস দিয়েও শান্তি নাই, বাবুদের জন্য সুন্দর করে ভয়েসটাও দিতে পারি না, কারণ কতক্ষণ পর পর উঠে যায়, তার কারণে হয়তো কথাগুলো এখন আটকিয়ে যাচ্ছে। তো এখানে হচ্ছে আলুর ডালটা। এবার দেখেন মাশাআল্লাহ কতটা লোভনীয় লাগছে আলুর ডালটা। যদি আপনারাও গরমের মধ্যে এই ডালটা রান্না করেন আপনাদেরও প্রিয় হয়ে যাবে। তা আজকে এই পর্যন্ত, সবাই পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।